হাতে মারবো, আমরা পাতে মারবো, আমরা রাস্তায় মারবো, আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব। তারপরও আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আজকে এতদিন হয়ে গেছে, এখন পর্যন্ত সুমন ভাইকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা কেন চিহ্নিত করে জনসম্মুখে আনতেছেন না? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আমি একটা কথা বলতে চাই, আমরা যদি 24 ঘন্টার ভিতরে যারা সুমন ভাইকে হুমকি দিয়েছে তাদেরকে যদি আপনারা আইনের আওতায় না নেন, আমরা শায়েস্তাগঞ্জ সহ এবং ঝিনাইদহ সারা বাংলাদেশ আমরা রাস্তাঘাট চলাচল বন্ধ করে দিব। এবং
ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে যদি হত্যা করে ফেলে, আমরা ঘরে ঘরে আর বাঁচতে চাই না। আমাদের যদি মরতে হয় মরবো। এই ধরনের মানুষকে যদি হত্যার হুমকি দেয়, আমরা এটা সহ্য করতে পারবো না। বক্তব্য রাখি, আজকে সুমন ভাই কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। একতার স্লোগান, শ্রমিক, কৃষক যারা আছে শুধু খালি সুমন ভাই বলে, মানবতার ফেরিওয়ালা যদি আজকে হত্যার হুমকিতে পড়ে যায়, আমরা সকল হত্যাকারীকে দেখতে চাই। আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রধানমন্ত্রী, আপনি এখনো সুমন ভাই হত্যাকারীকে গ্রেপ্তার করেন। এ বলে
আমরাও করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যারিস্টার সাইদুল হক সুমন হত্যার প্রতিবাদে হবিগঞ্জ নাগরিক সভা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের মধ্যে উপস্থিত অনেক হবিগঞ্জের সুশীল সমাজের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন ইলেকট্রনিক এবং ইউটিউবার ভাইয়েরা, সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জায়গায় মানববন্ধন করতে কেন এসেছি? আজকে আমাদের সামনে যে বিষয়, যে ব্যারিস্টার সুমনকে যারা হত্যার পরিকল্পনা করছে, কেন তারা এই পথ বেছে নিয়েছে? কারণ সুমনের একটি কবিতা আমি বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে আসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কবিতাটা স্মরণ করে সুমন হাঁটি হাঁটি পা পা করে আজকে মানুষের ভালোবাসায়, চুনারুঘাট এবং মাধবপুরের মানুষের ভালোবাসায় আজকে সে মাননীয় সংসদ সদস্য হয়েছে। এটি তার জন্য কাল হয়েছে। সে অন্যায়ের প্রতিবাদ করেছে, এটি তার জন্য কাল হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী সহ সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, যদি সুমনের কোনো কিছু হয়, তাহলে বাংলার মানুষ ঘরে বসে থাকবে না, হবিগঞ্জের মানুষ ঘরে বসে থাকবে না। যত সত্বর, অতি সত্বর সুমনের নিরাপত্তার ব্যবস্থা করুন, অন্যায়কারীকে, দুষ্কৃতিকারীকে আইনের আওতায় জনসম্মুখে হাজির করুন। আমি সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করি এবং আপনারা যারা এসেছেন তাদের জন্য আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলেই সুমনের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আসমানি জমিন গজব থেকে, জমিনের গজব থেকে, শয়তানের দুশ্মনী থেকে তাকে হেফাজত করেন। জয় বাংলা, জয়।
আমি আদর্শ 2 নং ঋষি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের মেম্বার, আমার নাম আব্দুল কাইয়ুম স্বপন। ব্যারিস্টার সুমন একজন ফেরিওয়ালা। সুনামগঞ্জ যখন বন্যা হয়েছিল, আরো অনেক মানুষ ছিল, কিন্তু কেউ তো ত্রাণ নিয়ে যায় নাই। ব্যারিস্টার সুমন গিয়েছিল, এটা কি তার অপরাধ?
না।
যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তার কি এটা অপরাধ?
না।
আমি আশা করব, আমি মাননীয় প্রধানমন্ত্রী ওনার দৃষ্টি আকর্ষণ করব যে অতি শীঘ্রই উনি যারা এই পরিকল্পনা করেছেন তাদেরকে গ্রেপ্তার করতেন। আর যদি গ্রেপ্তার না করেন, শুধু পুরুষ আজকে হবিগঞ্জে এসেছে, প্রত্যেকটি এলাকা থেকে হাজার হাজার মহিলা পুরুষ আসবে হবিগঞ্জ শহরে।
ঠিক।
অনেক মানুষ আসবে মাধবপুর চুনারুঘাট থেকে। আমি